বিজেপি ডিএম অফিস অভিযান, নবান্নের ধাঁচে প্রস্তুত ব্যারিকেড, জলকামান। আরজিকর হাসপাতাল তরুণী ডাক্তারের ধর্ষণ ও খুনের ঘটনার পর প্রায় পঁচিশ দিন কেটে গিয়েছে। ন্যায় বিচারের দাবিতে এখনও আন্দোলন ক্রমশ উত্তাল পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে। সুপ্রিম কোর্টের আপিলের পরও বাংলার জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে। এহেন পরিস্থিতিতে জনরোষের কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে রাজ্যে বিজেপিও। যার নির্যাস আরজিকর কাণ্ডের প্রতিবাদ একাধিক রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করলেন বিজেপি রাজ্য সম্পাদক সুশান্ত মজুমদার। দোসরা সেপ্টেম্বর সোমবার ডিএম অফিস ঘেরাও ডাক দিয়েছে বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলা নিমতৌড়ি জেলা শাসক ভবন ঘেরাও ডাক দিয়েছে বিজেপি। সকাল থেকে নিমতৌড়ি ডিএম অফিস চত্বর একের পর এক বাঁশের ব্যারিকেড দিয়ে ঘেরাও ফেলা হচ্ছে বলে জোর কদমে কাজ চলছে। লাগানো হয়েছে সিসি ক্যামেরা, রাখা হয়েছে জল কামান, থাকবে ব্যাপক পুলিশ মোতায়েন।
সিসিটিভির কাজ করিনি,
তুলছি তো সেখানে, তুলছি
তুলছি, আমরা কাজ করবো।